এই যে ওই যে
তোদের শটটা নে, খুব ভালো শট বেরোবে, পুরো হোয়াইট থেকে নে।
Hello and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে এই ভিডিওটা দিচ্ছি, অনেক দিন ধরে ভাবছিলাম এডিট করব করব, কিন্তু তোজোর শরীর খারাপ হয়ে গেছিলো, তারপরে আমার শরীর খারাপ হয়ে গেছিলো, সব মিলিয়ে আর ভিডিওটা এডিট করে উঠতেই পারছিলাম না। বাট এখন ফাইনালি ভিডিওটা এডিট করছি, তোমাদের সাথে সবার সাথে শেয়ার করছি। তো লন্ডন থেকে আসার পথে তখন তোজোর 6 মাস হয়ে গেছিলো, আর আসার পরেই এক সপ্তাহের মধ্যে আমরা ওর Onnoprason দেওয়ার কথা ভেবেছিলাম। তাই জন্য খুব বড় করে কিছু আয়োজন করিনি, বাড়িতেই বাড়ির ছাদে ছোট করে একটা আয়োজন হয়েছিল। কাছের যারা আছে রিলেটিভ তাদেরই ডাকা হয়েছিল, তেমন লোকজনকেও ডাকা হয়নি। তো এটা ছিল Tojor Onnoprason এর সকাল। আর দেখতেই পাচ্ছ ঘর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আর তোজো সেদিনকে একটু খিটখিটে ছিল মুডটা, কারণ ওর ঘুমটা হয়নি ঠিক মতো আগের দিন রাতে, তাই জন্য একটু খিটখিট খিটখিট করছিল সারাদিনই। তো এই যে সব ঘর গুছিয়ে এখানে দেখতেই পাচ্ছ সব ঘরে নতুন নতুন বেডশিট লাগছে, সবাই আসবে সেই জন্য। তাছাড়া আমাদের এখানেই একটা আশ্রম আছে, আশ্রম থেকে দেখো কীর্তন করতে এসেছিল গোপালকে নিয়ে। তো বাড়িতে বেশ একটা অন্যরকম একটা হয় না পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। মামারা এসেছিল বাইরে থেকে, ইউপি থেকে, তো পরিবেশটা বেশ অন্যরকম হয়ে গিয়েছিল। এই যে কীর্তন দেখো সবাই ঢুকেছে এখানে, তোজোকে আশীর্বাদ করলো। আশীর্বাদ করার পরে আস্তে আস্তে যা সব অনুষ্ঠান আছে সেগুলো তৈয়ারি হতে স্টার্ট হয়ে গিয়েছিল। আমরা সকালবেলা তাতে তোড়জোড় করে স্নান টান করে নিচ্ছিলাম। আর আমার বাড়ির থেকে এই যে দেখো সবাই কিন্তু চলে এসেছে, মিস্ত্রিও এসেছে, দেখো কত খুশি হতো ভাইকে দেখার জন্য, খুবই ব্যাকুল ছিল। আর আমার দিদা, আমার মাসি, ওরা এই ফার্স্ট টাইম তোজোকে দেখছিল, তো আমিও খুব এক্সাইটেড ছিলাম। আমিও প্রায় 2 বছর পরে সবাইকে দেখছিলাম, তো আমারও মনটা একটু অন্যরকমই ছিল।
বাবা সোনা এই যে, এই যে, এই যে দেখো তো, বাবা সোনাটা খাবে
কোথায় দেখছে?
খাবে খাবে,
কোথায় দেখছো তুমি?
এই যে দেখো তো,
কোথায় দেখছো?
কি রাজা বাবা,
কি দেখছো তুমি? কোথায় দেখছো?
ভালো আছো?
ব্যাগটা রাখ ওদিকে রেখে হাত ধো।
হাতটা দেবো কিসে?
এই চলে যাচ্ছে।
হাতটা দেবো কিসে?
কি করবো, পায়ে তো নেই, এটা বাবাটা কই?
ওই তো এখানে, এখানে।
দিদা এই দেখছে না?
হ্যাঁ, এই দেখছে।
বাবাটা কই?
সোনা বাবাটা এই যে এখানে, এখানে, এখানে যাও, হাতটা ধুয়ে। এই যে, এই আমার দুই, একজন এই পাশে বড়টা, এই যে ছোটটা।
বাবুর চান হবে ওই দুধটা ওই
ফুলের মালা পরাবো, মুকুট। হ্যাঁ হ্যাঁ এনেছি তো। কি হয়েছে বাবা? কেমন আছো? কাঁদছো নাকি? কাঁদছো নাকি? হ্যাঁ, এই দেখি
বাবা শক্ত পায়ে হাত দিয়ে দাও। এই যে দিদাকে করবে ছাপ করে দেখা সুর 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 সুর। হ্যাঁ, মুখের মধ্যে দিয়ে গেল তাই না?
মুখের মধ্যে
এই যে ওইটা রাখুন রাখুন, ওইটা নিয়ে, না হলে সুসু করবে এখন।
কি বাবা দেখ।
আমি লন্ডন থেকে আসার পরে মা, আমার ছোট বোন, মিস্ত্রি আর আমার দিদির সাথে দেখা হয়েছিল, কিন্তু মাসি, দিদা, তারপরে আমার জিজু কারোর সাথেই দেখা হয়নি। আর ওরাও কিন্তু তোজোকে দেখেনি। তো আজকের দিনটা একটু স্পেশালি ছিল, ওরাও প্রথমবার তোজোকে দেখছিল, তার মধ্যে Tojor Onnoprason ও ছিল। আমার জন্য দিনটা একটু আলাদাই একটা স্পেশাল জায়গা, কি বলবো, হোল্ড করে রয়েছে। কিন্তু সবথেকে স্যাড যে বিষয়টা ছিল সেটা হচ্ছে আমার হাজব্যান্ড মানে তোজোর বাবা ছিল না। তো সেই জন্যই বলতে পারো তোজোর অন্নপ্রাশনটা আমরা খুব বড় করে করিনি, ছোটোর মধ্যেই করেছি, কারণ ওর বাবা ছিল না, আর ওর বাবা আসতে পারেনি বাইরে থেকে, তো সেই জন্য ওর অত বড় করে করিনি, তো ছোট করেই করেছি। শুধু সবাই এতদিন ধরে ওকে দেখেনি, তো সবাই সেই স্বাদটাই পূরণ করছিল ওকে দেখে। এই যে এর মাঝেই আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছিলাম, আর এখানে তোজোকে স্নান করানোর পর্ব শুরু হয়ে গেছিলো। এই যে দেখো মন্দিরের সামনেই আমরা ওকে স্নান করাচ্ছিলাম, হলুদ লাগানো হচ্ছিল, আর দুধের জলে গোলাপ দেওয়া হয়েছিল, সেখানেই ওকে স্নান করানো হবে। সত্যি কথা বলতে আমার কাছে এই দিনটা এতটাই স্পেশাল ছিল, কিন্তু যেন মনে হচ্ছে কি তাড়াতাড়ি সময়টা কেটে যাচ্ছে। আমার তোজো 6 মাসের হয়েও গেল, এই তো কিছুদিন আগে আমি প্রেগনেন্ট ছিলাম। যাই হোক, তো এখানে এসে বেশ ভালো লাগছিল, কারণ সবাই ওকে যারা এখনও দেখেনি বাড়ির লোক ছাড়া, তারা প্রথমবার দেখছিল। তোজো একটুখানি ভয় পেয়ে গেছিলো, বাচ্চা মানুষ প্রথমবার এত লোকজন দেখে, কিন্তু আস্তে আস্তে তারপরে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আমাদের বাড়ির ছাদেই সব আয়োজন হয়েছিল, দেখতেই পাচ্ছ। খুব বড় করে আমরা করিনি আয়োজন, ছোটোর মধ্যে এই করেছি। আমি আর তোজো ম্যাচিং করে কাপড় পরেছি। ওকে সেদিন একটা ওয়াইন কালারেরই কুর্তা পরিয়েছিলাম, বেশ ভালো লাগছিলো। ওয়াইন বলবো না, মেরুন কালারের। আমিও মেরুন কালারের একটা শাড়ি পরেছিলাম। এই শাড়িটা আমাকে আমার শাশুড়ি মা আমাকে বিয়ের সময় দিয়েছিল, যেটা পরা হয়নি, তো এই সুযোগটা পেলাম, এই স্পেশাল দিনে পরলাম। তো এখানে ওর দাদুরা ওকে খাওয়াচ্ছিল, মুখে ভাত মানে পায়েস প্রসাদটা দিচ্ছিল। আর আমাদের এই যে দেখো রূপোর থালা গ্লাসে খাওয়ানো হয়। বললাম যেরকম, তোজো একটুখানি খিটখিট করছিল সকাল থেকে। তো এখানে বাচ্চা মানুষ তো এত লোকজন ওকে ধরছিল দেখে ও একটুখানি ভয় পেয়ে গেছিলো, তো একটুখানি খুনখুন করছিল। আর এই যে থালিটা দেখতে পাচ্ছ, এটা এসেছিল আশ্রমের প্রসাদ, তো এটাও আমরা ওকে দিয়ে ধরাচ্ছিলাম। তো এরমভাবেই আমাদের অন্নপ্রাশনটা হয়। যে দেখো ও ধরে নিয়েছিল, তারপরে ওখান থেকে ওকে একটুখানি মুখে আমরা প্রসাদ তুলে দিয়েছিলাম, ব্যাস। ওর বাবাকে মিস করছিলামই, বাট সবাই ছিল তাই জন্য অতটা মনে হয়নি। ওর বাবাও ফোন লাইন দেখছিল সব কিছুই। তো এই যে এখানে একটুখানি আমরা ফটোর পর্ব চালাচ্ছিলাম। আর তোজো দেখো যেরকম বললাম ইরিটেট হয়ে যাচ্ছিলো, বাট তারপরে কিছুক্ষণ পরে ও ঠিক হয়ে গিয়েছিল। তারপরে খুব খেলা করেছে।
মানে কিছুক্ষণ শুতে চায়, খেলতে চায়, একটু খেলুক, আমি একটু দেখবো আমার। এই দেখ।
সারাদিনটা যেন কেমন এক পলকের মধ্যে কেটে গেল। আর রাত্রিবেলা যখন আমার মা দিদি সবাই ফেরত যাচ্ছিল, আমিও যাচ্ছিলাম ওদের সাথে, কারণ আমার বাড়িতে একটা কাজ ছিল নেক্সট দিন। তো সেই জন্য ডিসাইড করা হয়েছিল রাত্রেবেলার প্রোগ্রাম সব শেষ হয়ে গেলে ওদের সাথেই আমি বাড়িতে ফেরত চলে আসবো তোজোকে নিয়ে, তারপর আমার কাজটা শেষ করে আবার চলে আসবো। আর একবারে অনেক দিন পরে বাড়িতে যাব থাকার জন্য, কারণ মধ্যেখানে আমাদের বিয়ে বাড়ি যাওয়া অনেক প্ল্যান ছিল। তো এই যে দেখো দিনটা কাটিয়ে ফাইনালি সবাইকে টাটা বলে বিদায় জানিয়ে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। মানে কিভাবে যে দিনটা কেটে গেল বুঝতেই পারলাম না। আর 6টা মাসও কিভাবে কেটে গেল, এই তো তোজো সেই দিন হলো, আর এখনও 6 মাস বয়সও হয়ে গেছে, ভাবতেই পারছি না। আর মা দেখো কি খুশি।
শান্তি আছে, বুঝেছিস? এইসবই শান্তি ওর, এইসব করতে পারবে।
তুই যে পুজোটা। এইভাবেই দেখতে দেখতে Tojor Onnoprason হয়ে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then tata, bye and take care.